50 বছর কোথায় লুকিয়েছিল মেজর ডালিম, যাকে কিছুদিন আগে ইলিয়াস হোসেনের লাইভে হঠাৎ করে দেখা যায়। কিন্তু বিষয় হলো, শরীফুল হক ডালিম, যিনি কিনা মেজর ডালিম নামেই বেশিরভাগ পরিচিত, তিনি বঙ্গবন্ধুকে হত্যা করার পর এতদিন কেন লুকিয়েছিলেন আর তার অবস্থানই বা এখন কোথায়? কিভাবেই বা সাংবাদিক ইলিয়াস হোসেন তাকে খুঁজে পেলেন? এরকম নানান ধরনের কোশ্চেন ইতিমধ্যেই সামাজিক যোগাযোগ মাধ্যমে ঘুরে বেড়াচ্ছে। বাংলাদেশ সেনাবাহিনীর একজন সূর্য সন্তান হিসেবে পরিচিত শরীফুল হক ডালিম, বিশেষ করে তার পরিচিতি পায় 1975 সালের 15ই আগস্ট বাংলাদেশের তৎকালীন প্রেসিডেন্ট শেখ মুজিবুর রহমানকে সপরিবারে তার সঙ্গে জড়িত থাকার অভিযোগে তার নামে বিভিন্ন ধরনের মামলা এবং রাষ্ট্রদ্রোহী কিছু বিষয় রয়েছে, যা বাংলাদেশের মানুষের কাছে আওয়ামী লীগ সরকার ক্ষমতা থাকা অবস্থার পরপরই সবার কাছে পরিষ্কার হয়ে যায়। তারপরে হঠাৎ করে তিনি 50 বছর পর সবার সামনে প্রকাশ্যে আসেন। যদিও তার অবস্থান কোথায় সেই সম্পর্কে কোনো ধরনের তথ্য পাওয়া যায়নি, সেটা অবশ্য গোপন রাখাই রয়েছে। প্রবাসী সাংবাদিক ইলিয়াস হোসেন তার ইউটিউব চ্যানেলে লাইভ টক শোতে কথা বলেছেন দীর্ঘদিন আড়ালে থাকা মেজর শরীফুল হক ডালিমের সঙ্গে। আর এই লাইভটি করার ঠিক 2 দিন আগে তিনি বিশেষভাবে ঘোষণা করেছিলেন। যদিও মেজর ডালিম মুক্তিযোদ্ধা বীর বিক্রম হিসাবে পরিচিত, যেটা বাংলাদেশের দ্বিতীয় সর্বোচ্চ সামরিক পদধ্বনি। এই টকশোতে তিনি মহান মুক্তিযুদ্ধের বিভিন্ন কিছু তুলে ধরেন। তিনি বঙ্গবন্ধুকে কেন হত্যা করেছিলেন, কিংবা তার পরবর্তী প্ল্যানই কী ছিল, কিংবা মুক্তিযুদ্ধের সেই সময় সঠিক ইতিহাস, যা গত 15 বছর ধরে বাংলাদেশের মানুষকে ভুলভাল বোঝানো হয়েছে, সেটাই তিনি সঠিকভাবে তুলে ধরেন। তিনি প্রথমেই 2024 সালের দেশবাসীকে, বিশেষ করে নতুন প্রজন্মের ছাত্র জনতাকে ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনে যারা আংশিক বিজয় অর্জন করেছেন তাদেরকে তিনি অভিনন্দন জানান। তিনি এই বিজয়কে আংশিক বলে অভিহিত করেছেন আর এর সঙ্গে জানিয়েছেন লাল সালামও। সেই অর্থে তিনি অনেক কথাবার্তাই বলেন। এছাড়া ৭১-এর ইতিহাস এবং তিনি এমন কিছু বিষয় সেখানে তুলে ধরেছিলেন যা মানুষ এতদিন পর সত্যতা জানতে পারে। যদিও গত 50 বছর পর তিনি প্রকাশ্যে এসেছেন, বিষয়টা কিন্তু এরকমও নয়। 1990 সাল পর্যন্ত তিনি গণচীনের রাষ্ট্রদূত হিসাবে পরিচালক ছিলেন। অর্থাৎ সেই হিসাবে বলাই যায় বিএনপির জোট সরকার 1996 সালে ক্ষমতা আসার আগ পর্যন্ত তিনি বাংলাদেশে ছিলেন। পরবর্তীতে যখন আওয়ামী লীগ সরকার ক্ষমতায় আসে তার পরপরই তাকে দেশ ছাড়া করতে হয়। আর এজন্য মূলত তিনি এতদিন ঘাপটি মেরে বসেছিলেন, কারণ শেখ হাসিনা সরকার ক্ষমতায় আসার পরপরই বঙ্গবন্ধু কাণ্ডের বিচার শুরু করতে থাকে। তখনই তিনি গা ঢাকা দেন। তখন থেকে আজ পর্যন্ত কেউ তার অবস্থান সম্পর্কে জানত না। তবে তিনি আড়াল থেকে সবসময় দেশের খবর রাখতেন। এমনকি সেই 2 ঘন্টার লাইভ টক শোতে তিনি এমন কিছু বক্তব্য তুলে ধরেছেন যা ছাত্র জনতা এবং বর্তমান সময়ে সামরিক কর্মকর্তাদের মাঝে বিভিন্ন প্রমাণ হয়েছে। বাংলাদেশ বর্তমান সেনাবাহিনীর অনেক বড় বড় কর্মকর্তার সঙ্গে তিনি সবসময় যুক্ত ছিলেন। যদিও তিনি সোশ্যাল মিডিয়াতে তেমন অ্যাক্টিভ থাকতেন না, কিন্তু তার সঙ্গে কম বেশি অনেক মানুষের কথাবার্তা হতো, সেটা জানা গিয়েছে। এতদিন তাকে লোকচক্ষুর আড়াল করে রাখা হয়েছে শুধুমাত্র শেখ হাসিনা সরকারের কারণে। যদিও 2024 সালের পর সেই ইতিহাস এখন পুরোপুরি পাল্টে গিয়েছে।